আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ আমি বাংলাদেশের যারা প্রবাসী সৌদি আরবে আছেন, অনেকেই পাসপোর্ট মালুমাত করতে হয়। এই পাসপোর্ট মালুমাত তিনভাবে তিন ধরনের পরিবেশের মধ্যে হয়ে থাকে। যদি আপনি একটি কোম্পানির আন্ডারে আপনি কাজরত অবস্থায় থাকেন, তাহলে আপনার পাসপোর্ট যদি মেয়াদ শেষ হয়ে যায় এবং পাসপোর্ট যদি আপনি রেনু করে নিয়ে আসেন, তাহলে কোম্পানিকে যদি আপনি এই পাসপোর্টটা দেন, তাহলে ওই কোম্পানি পাসপোর্টটা রেনু মালুমাত করে দিতে পারে। এটি একটি পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে, যদি আপনি কফিলের আন্ডারে, মানে একজন কফিলের আন্ডারে আপনি কাজ করেন, তাহলে আপনার পাসপোর্ট যদি রেনু করতে হয়, তারপর এটাকে আবার মালুমাত করতে হয়। মালুমাত জিনিসটা কি, এটি আমি আপনাদের ভিডিও লাস্টে এটি আপনাদেরকে আমি বলে দিব। তিন নাম্বার হচ্ছে, যদি আপনার বিশেষ কোনো একটি অভিজ্ঞতা পরিবেশ থাকে, তাহলে আপসের মাধ্যমে আপনি নিজে নিজে আপনার পাসপোর্টটি আপনি মালুমাত করতে পারবেন। যদি আপনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায়, নতুন পাসপোর্ট নিয়ে আসেন, এটিকে আবার মালুমাত করতে পারবেন আপনার আপসের আইডি দিয়ে। এখন মূল বিষয় হচ্ছে, এই পাসপোর্ট মালুমাত জিনিসটা কি, এটি কেন করতে হয়? পাসপোর্ট মালুমাত বলতে বোঝায়, মালুমাত মানে আপডেট। আপনার আগের পাসপোর্টের 5 বছরের মেয়াদ শেষ, এখন এটাকে নতুন করে আপডেট করতে হবে। মানে নতুন করে আপনার পাসপোর্টের যে নাম্বারটা, এই সৌদি আরবের যে ইকামা অথবা আপনার যে বৈধতা ভিত্তিক যে পরিবেশটা সৃষ্টি করা হয়, এটা পাসপোর্টের মাধ্যমে করা হয়। যেহেতু আপনি সৌদি আরবের নাগরিক না, আপনি একজন সৌদি আরবের আবাসিক হোল্ডার, আপনি বাংলাদেশের একজন নাগরিক। এরকম হতে পারে আপনি ভারতের একজন, পাকিস্তানের একজন, অথবা নেপাল, ভুটান, বিভিন্ন দেশের আপনি একজন নাগরিক। এই দেশে আবাসিক হোল্ডার হিসেবে ইকামা ব্যবহার করার জন্য এই পাসপোর্ট মালুমাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনার পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন করে পাসপোর্ট নিয়ে আসবেন। এটি একটি বিষয়। তাহলে নতুন আপডেট চলে আসছে, আপনি পাসপোর্টটা আপসের মাধ্যমে নিজে নিজেই আপনি এই পাসপোর্ট মালুমাতটা করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই, সৌদি আরবের যে বিভিন্ন যে মানুষের বিপদ, সেটি হচ্ছে এক ধরনের অজানা ভিত্তিক বিপদ। যেরকম মনে করেন আপসের OTP হস্তান্তর করা, কিউআর OTP হস্তান্তর করা, তাওয়াক্কালনা, সিয়াতি, ব্যাংক, বিভিন্ন ধরনের OTP হস্তান্তর করার মাধ্যমে আপনি মহাবিপদে পড়তে পারেন। তাই এই সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বদাই 100% সঠিক রূপে সঠিক অবলম্বনে আপনার এই OTP যে সিম কার্ডে আসবে এটাকে অবশ্যই আপনি যাচাই বাছাই 100% মেকিং ডিসিশন তৈরি করে তারপরে আপনি এই ব্যবস্থা করতে হবে। অন্যথায় আপনার এই OTP যদি কারো কাছে আপনার চলে যায়, আপনি সৌদি আরবে যে কত বড় বিপদে পড়বেন, এটা অত্যন্ত দুঃখজনক। তাই আমি বারবার বলতেছি, আপনারা এই OTP সম্বন্ধে আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, Voice of Abdullah Official চ্যানেলে অনেক ভিডিও আছে, সতর্কমূলক ভিডিও। এই ভিডিও আপনাদের অত্যন্ত কার্যকরী এবং আপনাদের এই প্রবাস জীবন সুন্দর করার জন্য এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা বাংলাদেশের মানুষ যারা এই প্রবাস জীবনে আসি, এরা অনেকটা ক্লান্ত এবং লেখাপড়া একেবারে যে নাই বললেই চলে এরকম পর্যায়ে অনেক লোক আছে। আমি তাদেরকে ছোট করছি না, আমি তাদেরকে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, আন্তরিকতার সহিত এই কথাই বলতেছি যে আপনারা এই ভিডিওগুলো দেখলে আপনারা নিজের থেকে নিজেই একটি অনুপ্রেরিত হবেন যে আমাকে কিভাবে Save করতে হবে, আমার নিজেকে কি করা উচিত, আপনি এগুলা নিজেকে জাস্টিফাই করতে পারবেন। তাই আমি একটা কথাই বারবার বলবো, সৌদি আরবের যে আপনার প্রবাস জীবন অত্যন্ত কষ্টের এবং ভয়ানক বিষয়। যদি আপনি এই ধরনের কোনো মহাবিপদে পড়ে যান, তাহলে আপনার জন্য প্রবাস জীবন খুবই কষ্ট হয়ে পড়বে। তাই আমি বাংলাদেশের মানুষ যারা আছেন, এই সমস্ত পরিবেশ থেকে আপনারা দূরে থাকবেন এবং নিজেকে Save করা পরিবেশটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন।
এই বিষয়টি আজ আমি আপনাদের মাঝে যেভাবে বলার চেষ্টা করেছি, এটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ পোস্ট, গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই ধরনের অনেক মানুষ জেল, জরিমানা এবং জীবন যৌবন সব জেল হাজতে পড়ে আছে এগুলা জাস্টিফাইয়ের জন্য। একবার এই সমস্ত বিপদ হয়ে গেলে গা, কারণ আমার দেখা, আমার জানা অনেক মানুষকে আমি দেখেছি, অনেক পরিবেশ আমি দেখেছি এই পরিবেশটা। তাই আমার এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বারবার আমি এই একটি কথাই বলবো যে আপনারা এই মোবাইল ফাংশান এবং এই OTP সম্বন্ধে দারুণ একটি মর্মান্তিক আপনাদের জ্ঞান থাকা দরকার, না হলে আপনাদের যে কোনো সময় এই বিপদ হতে পারে। তাই আমি আপনাদেরকে জোরপূর্বকভাবে এটাই বলবো, এই OTP সম্বন্ধে আপনাদের যদি অজানা থাকে তাহলে আমার অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সবার মাধ্যমে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওগুলো মানুষ দেখে এবং তারা এখান থেকে একটু হলেও সুযোগ সুবিধা পেয়ে নিজেকে Save করতে পারে। তাই আমি আজ বিদায় নিব, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।